রুস্তমের দরবারে। তার দরবারের যে ব্যবস্থাপনা, সেখানে ঢুকতে হলে আগে প্রধান থেকে অনুমতি নিতে হয়, তারপর সেখানে ঘোড়ায় নামতে হয়, নেমে তারপরে ওখানে ঢুকার সময় মাথা নত করে কুর্নিশ করে তারপরে ঢুকতে হয়। এই সব ব্যবস্থাপনা। রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু যখন সেখানে গিয়ে উপস্থিত হলেন, তো জিজ্ঞাসা করলো দারোয়ান, কোত্থেকে আসছো ভাই, কি ঘটনা, কি জন্য আসছো? বলেন, তোমাদের সেনাপতির সাথে দেখা করতে আসছি। আমাদের সেনাপতি, সেনা প্রধানের সাথে তুমি দেখা করতে আসছো এই ড্রেস পরে, আর এরকম একটা সাধারণ বাহনে সওয়ার হয়ে এই ড্রেস পরে তো সেনা প্রধানের দরবারে যেতে পারবে না। রিবি ইবনে আমের বললেন, তোমাদের সেনাপতির কাছে গিয়ে বলো মুসলমানদের পক্ষ থেকে একজন প্রতিনিধি আসছে তার সাথে কথা বলার জন্য। মাগনা আসে নাই, দাওয়াত দিয়ে আনছে উনি, উনি আসতে বলছেন তাই আসছি, এবং আমি যেই ড্রেসে আছি, যেইভাবে আছি, এইভাবেই ওনার সাথে কথা বলতে চাই। যদি তার কথা বলার আগ্রহ থাকে তা তাড়াতাড়ি এসে আমাকে জানাইবা, আমার হাতে সময় কম, আর দেরি করলে আমি ফিরে চলে যাব। দারোয়ানরা তো তার নিরাপত্তা রক্ষীর আশ্চর্যান্বিত হয়ে গেছে যে মামুলি সাধারণ একজন হুজুর মানুষ চটাং চটাং কথা বলে, তার হাতে নাকি টাইম নাই, সেনা প্রধানের সাথে কথা বলবে 2 মিনিট টাইম, যদি।